ISL season 12-এর প্রথম উদ্বোধনী ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসি দলকে 2-0 গোলে উড়িয়ে দিল মোহনবাগান দল। 2-0 গোলে উড়িয়ে শুভ সূচনা করল মোহনবাগান দল তাদের নতুন মরশুমের। নতুন মরশুমের প্রথম ম্যাচেই কেরালা ব্লাস্টার্স এফসি দল বিকাল 5টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গন অর্থাৎ নিজেদের হোম গ্রাউন্ডে ম্যাচটা খেলতে নেমেছিল। একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু তারা আমাদের উপহার দিয়েছে। মানে প্রতিটা মুহূর্ত তুমি মিস করতে পারবে না, এমনই একটা ম্যাচ উপহার দিয়েছে। সার্জিও লোবেরার আন্ডারে সার্জিও লোবেরা যে কতটা ভালো অনুশীলন করিয়েছে, তার যে পরিকল্পনা রয়েছে, কী পরিকল্পনা মাফিক সে খেলাবে সেটা পরিষ্কার বুঝিয়ে দিল সে এই প্রথম ম্যাচেই। দুর্দান্ত পারফরমেন্স, প্রতিটা পজিশনে প্রতিটা প্লেয়ারকেই কিন্তু দুর্দান্ত খেলতে দেখা গেছে। মানে কোনো প্লেয়ারকে নিয়ে আমি কম বেশি বলতে চাই না, কারণ প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে প্রতিটা পজিশনে। শুধুমাত্র শুভাশিস বোস, তাকে কিন্তু আজকে একটু ফিকে দেখা গেছে। ক্যাপ্টেন হিসেবে সে প্রথম থেকেই শুরু করেছিল, কিন্তু তাকে পরিবর্তন করা হয়, তার বদলে আনা হয় আমাই রানওয়েটিকে। নতুন প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে। তার হয়তো এই সিজনটা কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়েও খেলতে পারতো সে, কিন্তু দল পরিবর্তন করে এসে প্রথম ম্যাচই খেললো মোহনবাগান দলের হয়ে, তাও আবার তার পুরনো দলের বিরুদ্ধে। এক কথায় দুর্দান্ত পারফরমেন্স করেছে অ্যালবার্তো রদ্রিগেজ। মাঝমাঠে তো একটা সেরা জুটি তৈরি হয়ে গেছে আপুইয়া এবং থাপার সাথে। বিশাল কাইতকে নিয়ে তো বেশ কিছু বলার নেই, সেও অনেক ভালো পারফরমেন্স করেছে। প্রতিটা পজিশনে দুর্দান্ত পারফরমেন্স করেছে। সাম্বা ম্যাজিকও কিন্তু আজকে আমরা দেখেছি, হয়তো গোল অ্যাসিস্ট কিছুই হয়নি, কিন্তু তিনি যা যা কাজ করেছে তাতে করে আজকের ম্যাচের পর গিয়ে আরও যখন ম্যাচ টাইম পাবে, সুযোগ পাবে, সে কিন্তু অবশ্যই গোল অ্যাসিস্ট সবটাই করবে। সে কিন্তু বুঝিয়ে দিচ্ছে সে কী পরিকল্পনা মাফিক মোহনবাগান দলে এসছে এবং তাকে কেন মোহনবাগান দল সই করে নিয়ে এসছে, সবটাই সে কিন্তু সুদে আসলে পুষিয়ে দেবে মোহনবাগান দলকে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো এই ম্যাচে দুটি গোল হয় জামি ম্যাকলারেনের পা থেকে, একটা প্রথম গোল, তারপর একদম শেষ মুহূর্তে গিয়ে 92 মিনিটের মাথায় টম এলড্রেড পরিবর্ত প্লেয়ার হিসেবে কিন্তু সে ডিফেন্ডার হয়ে প্রথম গোল করে। মোহনবাগান দলের সিজনের দুটি গোল, আর দুটি গোল কিন্তু মোহনবাগান দলের দুটি বিদেশি ফুটবলার করে, এক জামি ম্যাকলারেন এবং টম এলড্রেড। পুরনো মুডে কিন্তু ডিমিট্রি পেটার্সকেও দেখা গেছে। ডিমিট্রি পেটার্সকে আমরা এই মোডেই দেখতে অভ্যস্ত ছিলাম একটা সময়, মাঝখানে সে কিছুটা হলেও হারিয়ে গেছিলো, কিন্তু কোচ সার্জিও লোবেরার আন্ডারে নিজেকে এতটাই ফিট করে নিয়েছে, সে কিন্তু শুরু থেকেই জায়গা আবার করে নিয়েছে এবং শুরু থেকে জায়গা করে নেওয়ার পাশাপাশি তার কাছ থেকে যেটা আমরা আশা করেছিলাম পারফরমেন্সের দিক দিয়ে সবটাই কিন্তু আজকে ভালো রকমভাবেই পুষিয়ে দিয়েছে। আশা করা যায় যে আগামীতে আরও যে ম্যাচগুলো খেলবে সেখানে কিন্তু অ্যাসিস্ট আজকে করেছে, হয়তো পরবর্তী ম্যাচে গোল অ্যাসিস্ট সবটাই করবে। তো এরকমই চাই মোহনবাগান দলকে। আজকে যা দেখলাম তাতে করে চ্যাম্পিয়নদের মতো তারা কিন্তু আজকে শুরু করেছে, শুভ সূচনা হয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসি দলকে এক ইঞ্চিও কিন্তু সেইভাবে জায়গা দেয়নি। তো এই খেলাটাই ধরে রাখতে হবে মোহনবাগান দলকে, সিজনের প্রথম জয়, প্রথম 3 পয়েন্ট এবং প্রথম 1 নম্বর স্থান।